আসসালামু আলাইকুম। আপনি কি ইওয়ালেটের এজেন্ট হয়ে ইনকাম করতে চাচ্ছেন? ওয়ানএক্সবেটের মতো সাইটে যে নগদ, বিকাশ, রকেট নাম্বার এড করা থাকে, সেইভাবে আপনি কি আপনার নাম্বার ব্যবহার করে ব্যবসা করতে চাচ্ছেন? কিন্তু সুপার এজেন্ট বন্ধ থাকায় নিতে পারছেন না। আর সাব ওয়ালেট এজেন্ট হতে চাইলে রিয়েল এজেন্ট খুঁজে পাচ্ছেন না? ভিডিওটি পুরো দেখুন, এটি আপনার উপকারে আসবে। আমরা দিচ্ছি কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই one x Bet, Melbet, line bet এবং মেগাপেয়ারের ইওয়ালেট sub agent হওয়ার সুযোগ। আপনাকে আমাদের কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আপনার ডকুমেন্টস দিবেন, আমরা আপনার জন্য এজেন্ট তৈরি করে দেব। এরপর আপনি সব কিছু নিজের মতো করে দেখে নিতে পারবেন। আমরা আপনাকে দুই শূন্য মিনিট ফ্রি কাজ করার সুযোগ দিব, যাতে আপনি কাজ শিখতে ও প্র্যাকটিস করতে পারেন। দুই শূন্য মিনিট কাজ করার পর আপনি যেই সাইটের এজেন্ট নেবেন, সেই সাইটের অ্যাপ অবশ্যই আপনার কাছে থাকতে হবে। অ্যাপে ঢুকে দেখে নিন সেখানে আপনার নাম্বার দেখাচ্ছে কিনা, যাচাই করে নিন। এরপর আপনি নিজের আইডি ও পাসওয়ার্ড পরিবর্তন করবেন, ফেস ভেরিফিকেশন করবেন, সবকিছু নিজের মতো করে সেট করবেন। এরপর আপনি নিজেই লোড করে ব্যবসা শুরু করতে পারবেন। এখানে আপনি কাজ ভালো করলে দিনে এক শূন্য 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 টাকারও বেশি ইনকাম করতে পারবেন। আর আমরা যখন আপনাকে আমাদের আন্ডারে ইওয়ালেট এজেন্ট দিচ্ছি, তখন আপনার মাধ্যমে আমরাও ভালো ইনকাম করতে পারব। তাই দেরি কেন? আজই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিন। এখন আর অগ্রিম টাকা দিয়ে ইওয়ালেট এজেন্ট নিতে হবে না। আগে কাজ করুন, তারপর ইনভেস্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এতক্ষণ সময় দিয়ে ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ।